তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমি বদলে গেলে, কিন্তু আমি বদলাইনি। তবে কি আমি মানুষ নই? আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে গেছে। আমাদের জীবনেও প্রায় এমনটা হয়, যাদেরকে আমরা একান্ত খুব কাছের মানুষের মতো প্রাধান্য দেই, নিয়তির দোষে তাদের সাথে আমাদের বেশি ছাড়াছাড়ি হয়। কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ যদি তুমি খুঁজতে যাও, দেখবে তুমি কিছুই খুঁজে পাচ্ছ না। অন্ধকার ঘরে তুমি কালো বিড়ালকে খুঁজছ, কিন্তু বিড়ালটি সেই ঘরে নেই। ভালোবাসাটি এমন। প্রেমের আর একটা দিক হচ্ছে না বোঝা। আপনি কেন প্রেমে পড়ছেন সেটার মানে যদি খুঁজতে যান, তাহলে অন্ধকার ঘরের কালো বিড়াল খোঁজার মতোই সমান। মানুষ কি কখনো মানুষকে ভুলে যায়, নাকি একটা অভিমানে পর্দা টেনে কাটিয়ে দেয় বাকিটা জীবন? কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যের প্রতি তাকে ঝুঁক, সে আমার না হোক। কাউকে এতটাও ভালোবাসো না যতটা ভালোবাসলে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেলে তুমি নিঃস্ব ও অসহায় হয়ে যাবে। বরং ভালোবাসা হোক গিভ অ্যান্ড টেক পলিসি। তুমি যতটুকু দিবে ততটুকুই পাবে, এর বেশি ভালোবাসা দিলে তুমি পাবে অবহেলা আর অপমান। উঠে দাঁড়াতে এক হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর, সুন্দর আর কিছুই নেই, কারণ মৃত্যু অনিবার্য। তুমি যখন জন্মেছ তখন তোমাকে মরতেই হবে। মৃত্যুর বিষয়টি মাথায় থাকলে কেউ পাপ করবে না। যেটা অনিবার্য তাকে ভালোবাসাটাই শ্রেয়। মৃত্যুকে ভয় পাওয়াটা মূর্খতা। জ্ঞানীরা মৃত্যুকে ভয় পায় না। মৃত্যুকে আলিঙ্গন করো, গ্রহণ করো, বরণ করে নাও।